আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমার মুদির বলতেছে আজকে ফাহাম খাওয়াবে, আজকে দুপুরে লাঞ্চে মানে ফাহাম খাওয়াবে। তো হাত টাত ধুইয়া রেডি হইলাম ফাহাম খাওয়ার জন্য। ফাহাম আসলে কি? তখন দেখলাম যে আসলে ফাহাম হলো পুরা মুরগি আর হচ্ছে কিছু পোলাও, মানে ভাত আর কি। তো ওইটা সাথে সস, তারপর কি একটা পাতা, মানে পাতাটা খুব ভালো খাওয়ার জন্য, আর একটা মিরিন্ডা। তো তিনজন খাইতে বসলাম। আসলে প্রচুর গরম ছিল তো বুঝছেন, এই কারণে মানে অনেক গরম, দুপুরের টাইম অনেক গরম ছিল। এই গরমের মধ্যে বসেই খাওয়া দাওয়া করতেছিলাম, তো এই কারণে একটু ঘাম। তারপরে লাবাং ছিল, তারপর এটাতে পটেটো ফ্রাই ছিল, পেঁয়াজ ছিল, সস ছিল। তো আসলে সব কিছু মিলে খুব ভালোই লাগলো দুপুরের খাওয়াটা। তো মুদির আসলে এভাবে খাওয়ায় দুপুরে হইলে আমরা যে কয়জনই কাজ করি খাওয়ায়। তো এই পাতাটা আসলে অনেক মজা। তো মুখ থেকে যে গাম পড়তেছে বুঝছেন ভাইয়া ভাইয়া, ওই যে গাম তো আপনার অনেক গরম দেখে এই গামটা পড়তেছিল আর কি। আর পুরা মুরগি দিয়ে তখন দুপুরের সময় খাবারটা মানে সেই ছিল। মিরিন্ডাটা ঠান্ডা ছিল, প্লাস লাবাং ছিল, মানে একটু মনটা দিলটা ঠান্ডা হওয়ার মতো একটা খাবার ছিল। ভালোই ভালোই লাগলো আর কি খাবারটা। পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিলে তো খাবারের স্বাদ, এই খাবারের সাথে পেঁয়াজ চাবাইলে তো অন্যরকম একটা ফিলিংস আসে।
হিসাব করছো তো নাকি?
তো আসলে রোদ ছিল তো অনেক অনেক রোদ ছিল, দুপুর 2টা বাজে তখন। এক জায়গায় কাজ করতে গেছিলাম, তো এই খাবার খাইলাম আর কি। মুদিরে খাওয়ায় মাঝে মাঝে দুপুর হইলে ওই খাওয়া দাওয়া করা যায়।
লাভ হবে খলদ নয় আর
তো এই ফাহামের দাম হচ্ছে ২১ টাকা, তিনজনের একটা প্ল্যাটার, মানে তিনজন বলতে গেলে দুইজনে খাওয়া যায়, তিনজনে খাওয়া যায়, তিনজনে ভরপুর সুন্দরভাবে খাওয়া যায়।
মানে দুইবার টেনশন নাকি বলে। কি করো এটা?
আমি জানছো না? আমি।